আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Humayra's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মুড়ি ঘন্ট রান্নার রেসিপিটা। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি একটা পাতিলে আগে ডালটা ভেজে নেব। এখানে আমি মাছের ডালটা নিয়ে নিচ্ছি। তো মাছের ডালটাকে আগে আমি কিছুক্ষণ ভেজে নেব। যখন এটা থেকে সুন্দর একটা স্মেল বের হবে এবং কালারটা অল্প একটু পরিবর্তন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো এখন কিন্তু ভাজা হয়ে গেছে। এটাকে ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা পাতিলে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দেব। কিছুক্ষণ এটাকে আমি নেড়ে নেব এবং ভালোভাবে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটা দারচিনি এবং একটা সাদা এলাচ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে কয়েকটা গোটা জিরা দিয়ে আরও একটু নেড়ে নেব। এবার একে একে সবগুলো মশলা দিয়ে দিতে হবে। আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা এবং মশলা বাটা, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দেব। এবার পানি দিয়ে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু বলক এসে গেছে। এবার আমি ধুয়ে রাখা ডালগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। ডালটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো ডালটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা রুই মাছের মাথাগুলো দিয়ে দেব।
যেহেতু মাছের সাইজটা একটু ছোট ছিল তাই আমি দুইটা মাথা দিয়েছি এখানে। অল্প একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, যেহেতু আমি একটু ঝাল ঝাল পছন্দ করি তাই আমি অল্প একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার মাছ সহ ডালটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানো কিন্তু প্রায় হয়ে গেছে, উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এবার আমি এতে ঝোল দিয়ে দেব। তো এখানে আমি কিন্তু নর্মাল পানিটাই দিয়ে দিলাম, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে নিতে হবে। ডালটা যেহেতু আগে থেকেই কষানো হয়ে গেছে তাই এটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। তো দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং অনেক ঘন হয়ে এসেছে এটা। তো এখন আমি এটাকে সম্ভার দিয়ে দেব। অন্য একটা পাতিলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তার আগে এর মধ্যে আমি তেজপাতা, দারচিনি এবং একটা সাদা এলাচ দিয়ে দিলাম। এগুলো দিলে কিন্তু এটার স্মেলটা অনেক ভালো হয়। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কয়েকটা গোটা জিরা দিয়ে দেব। এখন ডালটা এর মধ্যে ঢেলে দেব। তো এই ছিল আজকের রেসিপি। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।